Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, ভালোবাসা। তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। আর আজ হলো মেদিনীপুরের শেষ দিন, মানে আজ আজ যা ঘুরে নিচ্ছি, কালকে সকালবেলায় বাড়ি চলে যাব। তো আজ হলো রবিবার, আজ বাড়ি যাওয়ার কথা ছিল, বললাম না দাদু অনেক করে বললো যে আজ থেকে যেতে, তো ওই জন্যই থেকে গিয়েছি, না নাহলে আজকেরই বাড়ি চলে যেতাম, কারণ সকালে সোনার একটা ক্লাস ইউনিট টেস্ট আছে, তো ওই জন্য চলে যাব কাল সোমবার, তো ভোর ভোর উঠে চলে যাব। আর এখন এইখানে আশেপাশে একটা বিএড স্কুল মানে বিএড কলেজ আছে, তো ওই জন্য ঘুরতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মায়ের পিসি, মানে আমার মার পিসি, তো দিদা বলল যে চল এইখানে বিএড কলেজ আছে বাড়ির সামনেই, তো ওইখানে একটু ঘুরিয়ে আনি, তো ওই জন্য চলে এসেছি আমরা ঘুরতে। আর দাদা আর তোমাদের দাদা ভাই মানে আমার বর, তো ওরা আসেনি, আমরা কজনেই চলে এসেছি। আর সোনারা প্রথমে ঢুকে দেখছিল, কিছুটা দেখছে, আর খুব সুন্দর জায়গাটা দেখো, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দাদুদের একেবারে ঘরের সামনেই এই বিএড কলেজটা কিন্তু বিশাল বড়, আর নার্সারি থেকেও ক্লাস হয়। তো এটা দিল্লি পাবলিক স্কুল। এই দেখো সোনা কেমনভাবে দেখছে, ও ভাবছে যে কোথায় এসছি, মানে প্রথমে খুব একটা ভালো লাগেনি ওর, যদিও এমনভাবে দেখছে ওর ভালোই লাগেনি, কিন্তু একটু পরে দেখতে পাবে ওর কেমন ভালো লাগে। কারণ এর ভিতরে আছে একটা পার্ক, মানে বাচ্চাদের কিছু মানে অল্প কিছু রাইড আছে, ঠিক আছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখো স্কুলের ভিতরেই একটা একটা মন্দির আছে, হুম, এটা হলো বাবা শিবের মন্দির। আর দিদা বলছিল কালী কালী মাও আছে। তো যাই হোক মন্দিরটা বন্ধ এখন, যেহেতু স্কুল ছুটি, তো ওই জন্য মন্দির বন্ধ। তো যাই হোক এইখান থেকে শ্রীকৃষ্ণের একটা মূর্তি দেখতে পেলাম, তো প্রণাম করে নিলাম। আর দেখো সোনা দেখো কেমন এবারে ছুটছে, দেখো এই দেখো যা দেখতে পেয়েছে যে এইখানে রাইডগুলো আছে, দৌড় এমন দৌড় দিয়েছে সোজা ওইখানে পৌঁছে গিয়েছে একদম রাইডটার কাছে। আর আমি এত দূর থেকে যাচ্ছি ক্যামেরা নিয়ে। মাসি কথা বলছে, মাসি কথা বলছে মেসোর সঙ্গে, এপাশে দিদা দাঁড়িয়ে আছে, মা পিছনে আছে। দেখো সোনার সঙ্গে সঙ্গে উঠে গিয়েছে, গিয়ে চড়তে শুরু করে দিয়েছে। এত ভালোবাসে না ও এইগুলো চড়তে। দেখো রূপাইও পিছনে পিছনে উঠে যাচ্ছে, ওইটুকুনি মেয়ে আবার চশমা পরে গিয়েছে। বিকেলবেলা বললাম চশমা পরার দরকার নেই, কিন্তু না, ও চশমাটা পরেই যাবে।
কালকে দীঘায় যে গিয়েছিলাম না, দীঘায় গিয়ে চশমাটা ছোটো সোনা কিনে দিয়েছিলাম, তোমরা তো দেখেছো, তো সেই চশমাটাই পরে গিয়েছে। ওই দেখো চশমা পরেই উঠেছে বিকেলবেলা। তো যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখি, আর সোনাদেরও খুব ভালো লাগছে, আর আমরাও একটু ঘুরে নিচ্ছি আশেপাশের জায়গাগুলো। তো আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই কলেজটা ছিল না, এই মানে আমরা তো অনেক দিনই আসিনি, তো হয়েছে। তো ওই জন্য দিদা বললো চল একটু ঘুরে আসি। এইখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, মানে মূর্তি, মূর্তি আছে। আর এই পাশটায় আছে কার মূর্তি বলো তো, দেখতে পেলাম না, ওই জন্য বলতে পারলাম। তো যাই হোক, ঘুরে চলে এসেছি। আর এখন সন্ধ্যাবেলা, তো সোনা একটা পারফরমেন্স করবে, একটা গান গাইবে। তার আগে একটা ছোট্ট বাচ্চা মেয়ে নাচ করছে, দেখো লাল পরীর মতো।
दामोदरम् अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं राम नारायणं जानकी वल्लभं। कौन कहती है भगवान आते नहीं, कौन कहती है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम् अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं राम नारायणं जानकी।
তো গাইস, অনুষ্ঠান দেখে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন সকালবেলা দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। তো কুয়াশাটা দেখো কেমন, এখন বাজে সাড়ে আটটা, এই ভ্যাসেলটাই আমরা পার হচ্ছি। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। আজ মেদিনীপুরের একদম শেষ দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর দেখো ভ্যাসেলের চতুর্দিকে কেমন পাখিগুলো উঠছে। আর ছোটোবেলায় না মেদিনীপুর থেকে যাওয়ার সময় হলে কান্নাকাটি করতাম, আর এখন যেতেই হবে বাড়ি।